অটোমেটিকলি আমার কারেন্টটা চলে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এইটা যে আমরা নিয়ে আসছি বা এইটা যে লাগাবো, এখন ঢাকনা হইছে আমার এই জায়গায়, ঢাকনা এই জায়গায়, এখন পাইপ হইছে আমার দূরে। হ্যাঁ, এখন পাইপ কোন জায়গায় দেখাই, পাইপ আমার কানেক্ট করা হয়েছে এখান থেকে। তো এইটা যদি আমি লাগাই, ভবিষ্যতে কোনো একটা প্রবলেম হইলো বা কোনো সমস্যা হলো, এই সেফটি ট্যাঙ্কি, রানিং সেফটি ট্যাঙ্কির ভিতরে নাইমা এখানে এসে কাজ করতে হবে। তো এখন যদি আমরা টেম্পোরারি এখন ভাঙ্গা এটা লাগায়া বলক করে দিই, পরবর্তী যদি সমস্যা হয় তখন কি করব? তো ট্যাঙ্কি যেহেতু আমার একটা বড় ট্যাঙ্কি, আমার যতটুকু মনে হয় যে আগেই আমি বলছিলাম যে এখানেও একটা ছোটো মোটো হইলেও রিং কভার দিতে। তো এখন যেটা সাজেস্ট করলাম যে এই পাইপ এই মুখ বরাবর আমরা এখানে কাটবো, কাইটা বারো বা ষোলো ইঞ্চি একটা রিং কভার দেব, প্লেনটা হোক আর তালা সিস্টেম হোক। তাইলে এটা যখন আমরা লাগাই দেব, আর একটা জিনিস প্রবলেম, পানি যখন আসলো তখন কিন্তু খুইলা গেল, পানি যখন না আসবে তখন বন্ধ হয়ে থাকলো। এখন কিন্তু আমার যত এই যে পাইপগুলো দিয়ে যে মলের পাইপ উঠছে, এই পাইপগুলো দিয়ে কিন্তু এখন গ্যাস আর উঠবে না। এখন যেমনি আছে এমনি কিন্তু আমার গ্যাস এদিক দিয়ে উঠবে। আপনারা খেয়াল করে দেখবেন সেফটি ট্যাঙ্কিতে দেড় ইঞ্চি দুই ইঞ্চি আলাদা কোনো আমি পাইপ দেই না, কিন্তু এখন তো এটা বন্ধ থাকবে। তাহলে আমার এই মলের লাইন দিয়ে তো উপরে গ্যাস পাস হবে না, হবে? আচ্ছা, তাইলে সেই ক্ষেত্রে কি হবে, এই সেফটি ট্যাঙ্কি বোম হয়ে যাবে যদি এটা দিয়ে থাকি, বোম হয়ে যাবে। আর এই সেফটি ট্যাঙ্কির ভিতরে এটা অরিজিনালি দেওয়ার নিয়ম না, এটা দিতে হবে আউটে। এখন আমার বাড়িওয়ালা বলতেছে না ভাই আমাদের অঞ্চলে একটা সমস্যা, আপনি ভিতরেই দিয়া দেন। তো আমি আর রিটার্ন, উনি যেহেতু ইতালি থেকে পাঠাইছে, এটার আর রিপিট আর বলার সুযোগ নেই, আমি লাগাই দিতেছি। কিন্তু এটার অরিজিনালি নিয়ম যদি খালে দেন, যেটা এখান থেকে যে যেটা ওভারফ্লো লাইন গেছে ওইটার মুখে হইতে পারে, যেন ওখান থেকে সেফটি ট্যাঙ্কিতে না ঢোকে। হ্যাঁ, কিন্তু এখন এখানে আমার আউটলাইন কিন্তু নাই, এটা ভরবে, ভরলে এটা ইয়ে আপনার মাঠ পাম্প দিয়ে সেইসা বাইরে বের করে দিবে। সেই জন্য আমি কি করছি, এই যে দশ ইঞ্চি ছিদ্র কইরা এই যে দেড় ইঞ্চি একটা পাইপ দিছি, গ্যাস পাইপ, যেন এই সেফটি ট্যাঙ্কির এটা আমরা কেবল কাইটা রেডি করছি। হুম, রিল্যাক্সে। এখন আমরা এটা কাইটা রেডি করছি, এটাই আমাদের গ্যাস পাইপ। পরবর্তীতে এটা আমরা ওই ওয়ালে ওই ওয়ালে দিয়া দেব। এখন যতটুকু পাইপ আছে অতটুকু আমরা খাটাই দিচ্ছি। আশা করি আমার কথাটার মিনিংসগুলো টোটালটা খেয়াল করেন। একটা কাজ করতে হইলে অনেক সেন্সিটিভ ব্যাপার, অনেক দিকে খেয়াল করতে হয়। হ্যাঁ, নিলাম আর দিয়ে দিলাম, ওইটার ভবিষ্যৎ ফিডব্যাক কি সেটা কিন্তু খেয়াল করতে হবে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমরা লাগাইছি।